মা, মা, ওমা, কি করছে আমার মা? আমার সোনটা মা কি করে গো? ইস ইস, বুনুন লাগবে, সর সর সর, বুনুন লাগবে। দাদা ঘুম দিচ্ছে, আর মা কি করে? মা জেগে জেগে আছে, আর দাদা ঘুমো দিচ্ছে। দাদাকে ডাকো, ডাকো, দাদা ওঠ, দাদা ওঠ। ও মা, দাদাকে ডাকছো তুমি? ওঠো ওঠো, দাদাকে বলো দাদা ওঠো, দাদা ওঠো। মাথা ঠিক করো, মাথা ঠিক করো, নাহলে মাথা বেঁকে যাবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কেলে দাদার বুনু কই? দাদাকে ডাক দাও তো। ও মা, এই যে আমার দিকে তাকাও। কই আমার সোনা মা কই? ও জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ। কুটু কুটু কুটু, সুসুরি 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 সুসুরি। বাজি হুট। শুনটু শুনটু মা, আমার শুনটু শুনটু মা, একটু হাসি হাসি দাও তো মা, মা একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, উঠবা উঠবা উঠবা, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদা ঘুমো দিচ্ছে, দাদাকে ডাকো। ও দাদা ও তো, ও তো, ও তো, ও তো, ও তো।